নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির এই বছরটা কেমন যায়? এই বছর বলতে দু হাজার পঁচিশ সাল। দু হাজার পঁচিশ সালটা হচ্ছে মঙ্গলের বছর। কেন মঙ্গল? কেন দুই দুই চার চার পাঁচ নয়, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। এরা কম বেশি আমরা প্রত্যেকে জেনে গেছি, অনেকের প্রোগ্রাম দেখে আপনারা জেনেছেন, আমিও আপনাদের কাছে আরেকবার প্রেজেন্ট করে দিলাম। মঙ্গল হচ্ছে উগ্রকারক গ্রহ, মঙ্গল হচ্ছে মেষ রাশির অধিপতি, বৃশ্চিক রাশির অধিপতি। মঙ্গল যা স্ট্রং, তাকে সব মানে বিষয়টা মানে হেক্কারি ভাব থাকবে, তার সব কাজ সাকসেস হবে, তার মধ্যে একটা ঔদ্ধত্য ভাব থাকবে। এটা কিন্তু হয়, খারাপ ভাবে নেবেন না। এবার কন্যা রাশির ক্ষেত্রে এই মঙ্গলের বছর কেমন যাবে? তাহলে কন্যা রাশি হচ্ছে বুধের জাতক, কন্যা রাশি হচ্ছে বুধের জাতক। মঙ্গলের সাথে বুধের কি সম্পর্ক? আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে, আপনার আর্থিক সিচুয়েশনটা কেমন থাকবে, আপনার ফ্যামিলি লাইফটা কেমন থাকবে, আপনি কি অবিবাহিত, আপনার বিয়ে কি হবে? বিয়ে হবে যে আপনি মহিলা যদি হয়, আপনার পুরুষ মানুষ, আপনার বিয়ে কি হবে? আপনি চাকরির চেষ্টা করে চাকরি কি হবে, বা চাকরি যে জায়গাটা চেঞ্জ করতে সেটা কি হবে? বা ধরুন আপনার ফ্যামিলিতে বাবা মা কোনো কারণে আপনার একটু অসুস্থ হয়ে ভুগতে পারে, ফ্যামিলি কোনো অসুস্থ, তারা কি রিকভারি করবে, বা কতটা সুস্থ হবে, বা তার জন্য আরো আপনার অর্থ বেরোবে, বা আপনি বাইরে যাবেন, অনেকদিন অ্যাব্রোড করার চেষ্টা করছেন, আপনি সেখানে ভিসাটা কি পাবেন? আপনি পড়ার জন্য বলবেন, আপনি চাকরির জন্য বা রিসার্চের জন্য আপনি পাবেন, বা আপনার ফ্যামিলি কেউ যাবে, আপনার সন্তান কি যেতে পারবে? এগুলো সবকিছু কিন্তু আমাদের একটা কিউরিসিটি রয়েছে, তার জন্য কিন্তু এই প্রোগ্রামটা আপনার কাছে প্রেজেন্ট করা। এই যে প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্ট করছি কন্যা রাশির লোকেরা লোকেদের জন্য, এটা কিন্তু অন্তত সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আপনাদের মিলবে, হান্ড্রেড পার্সেন্ট না আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না? কেননা এটা সারা বছরটা ধরে আমি বলছি, সারা বছর যত গ্রহ ট্রানজিট, তারা শনি এবার ঘর চেঞ্জ করবে, অর্থাৎ সাড়ে সাথে কিছু কিছু রাশি লাঘব হবে, কিছু কিছু রাশি ছেড়ে যাবে। আপনার রাশিতে কেতু মহারাজ বসে আছে, কেতু মহারাজ আপনার রাশিতে সরে সিংহ রাশিতে যাবে, কেতু মহারাজ আপনার রাশিতে এসে সিংহ রাশিতে যাবে মে মাসে। আবার রাহু কিন্তু সেই একই সময়, রাহু কেতু সমসপ্তমে থাকে, রাহু চলে যাবে আপনার মীন রাশিতে কুম্ভ রাশিতে। এবং শনি মহারাজ উনত্রিশে মার্চ মেষ সরি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে যাবে। অর্থাৎ কিছু কিছু রাশি সাড়ে সাতি কেটে গিয়ে কিছু কিছু রাশি সাড়ে সাতি আরম্ভ হবে। তা আপনার সাড়ে সাতির কোনো ব্যাপার নেই এখানে, কন্যা রাশি সাড়ে সাতি বা ঢাইয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার শনির এফেক্ট দেবে, আপনাকে বৃহস্পতির এফেক্ট দেবে, আপনাকে মঙ্গলের এফেক্ট দেবে, যেটা মঙ্গলের বছর, আপনাকে কিন্তু এগুলো আপনার বুধের এফেক্ট দেবে, কারণ আপনার যুবরাজ বুধ হচ্ছে আপনার গ্রহের অধিপতি, বা সরি রাশির অধিপতি, আপনার রাশির অধিপতি যুবরাজ বুধ। এই যুবরাজ বুধ যখন ট্রানজিট হবে বা আদার্স গ্রহগুলো যখন ট্রানজিট, তখন কিন্তু আপনার সারা বছর সেই এফেক্টটা। তার জন্য কি করতে হবে আপনাকে, আমার মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, প্রত্যেক রাশিফল আপনাকে দেখতে হবে।
তাহলে মাসিক রাশিফল যদি দেখেন আপনি তার সাথে আমার বার্ষিক রাশিফল ট্যালি করতে পারবেন, সাপ্তাহিক রাশিফল দেখেন সেটা ট্যালি করতে পারেন। তারপরে আপনি কোথায় পাবেন আপনার প্রোগ্রামগুলো, Dig Darsan লিখবেন, প্রত্যেকটা চ্যানেল আমার চলে আসবে, প্রত্যেকটা চ্যানেলে আমার প্রোগ্রাম রয়েছে। আমার যে এক দুটো বা তিনটে যে চ্যানেল রয়েছে সেখানে সাপ্তাহিক পাবেন, মাসিক পাবেন, দৈনিক পাবেন, বার্ষিক পাবেন, সব চ্যানেল। এবং কি প্রত্যেকটা গ্রহ রিলেটেড ট্রানজিট, যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা তো জানেন, তাদের এই বলাটা কোনো প্রয়োজনই হয় না। যারা আজ নতুন শুনছেন, প্রত্যেকদিন নতুন নতুন ভিউয়ার্স তৈরি হচ্ছে, তারা যা নতুন প্রোগ্রাম অনেকে হয়তো জানছেন না, তাদের কাছে আমার কাছে নিবেদন যে আপনারা আমার চ্যানেলগুলো দেখুন, প্রত্যেকটা খুব বাস্তব ভিত্তিতে আপনাকে আলোচনা করি, খুব সাইন্টিফিক আলোচনা, কোনো আমি ভুংমা আলোচনা করি না, কোনো কোনো উল্টো পাল্টা কথা ডিসকাশন করি না অ্যাস্ট্রো রিলেটেড। তাহলে এতদিনের অভিজ্ঞতায়, এই সাতাশ আঠাশ বছর অভিজ্ঞতা, আমি কোনো ভুল ডিসকাশন এত পর্যন্ত আপনাদের আমি জ্ঞানত করেছি বলে মনে হয়, তা আমি করলে ক্ষমা চেয়ে নিই। এটা আপনাদের সবসময় যারা আমার পুরনো তারা আমার জানা চায়, চেম্বারে সবসময় পার্থ আপনার সবসময় নতমস্তক। হ্যাঁ, সবসময় আপনাদের জন্যই আমরা বেঁচে আছি, আপনাদের জন্যই আমরা বেঁচে আছি, এটা আমরা সবসময় মনে করি। দ্বিতীয় কথা, যদি যোগাযোগ করতে হয় এই প্রোগ্রাম যদি ভালো লাগে, অবশ্যই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনার মতো আর যে আপনার পরিচিত যাদের কাছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন, তাহলে সবাই এই বাস্তব ভিত্তিক প্রোগ্রামটা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি উপকৃত হবে। বা আমার মাসিক রাশি বা সাপ্তাহিক রাশি সবাইকে শেয়ার করে দিন, বা দৈনিক রাশিফলটা, বা গ্রহ ট্রানজিটটা, বা যে কোনো উপাচারগুলো, যে তন্ত্র রিলেটেড প্রোগ্রামগুলো বা মাইথোলজি রিলেটেড প্রোগ্রামগুলো, সেগুলো আপনি নিজেও জানুন, আপনার আপনজনকে জানার সুযোগ করে দিন। এটা রিকোয়েস্ট আপনার কাছে। আর কিছু আপনাদের আমার এইটা সবিনয় নিবেদন হাত জোর করে। যদি যোগাযোগ করতে হয় আমার ডেস্কের নাম্বার রয়েছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. এই এবার বলে পার্থ আপনি কি এখানে মার্কেটিং করতে পেরেছেন? শুনুন, মার্কেটিং করাটা এটা আমার রুটি রুজি, মার্কেটিং আমি সেভাবে করছি না, আবার বলছি হ্যাঁ করছি, কারণ আপনাদের কাছে যদি না বলে আপনারা সবাই বুঝবেন না, সবাই তো বুঝবেন না যে আমার কাছে আসতে যে আমি আহ্বান করছি। আমি হ্যাঁ আহ্বান করছি। এটা সোশ্যাল মিডিয়াটা হচ্ছে মার্কেটিং এর একটা জায়গা। আমি যখন নিজে ইলেকট্রনিক্স মিডিয়ায় ছিলাম তখনও কিন্তু আমি সেভাবেই মার্কেটিং করে সেভাবে প্রোগ্রাম করেছি। যারা আমার পুরোনো ভিউয়ার, যারা ইলেকট্রনিক্স আমার প্রোগ্রাম দেখেছে, ফোন ইন প্রোগ্রাম করেছি, ফোন ইনে অ্যান্সার করেছি, তারা জেনেছে আমাকে। সুতরাং মার্কেটিংটা কোনো অন্যায় নয়। যারা যারা প্রোগ্রামে আছেন আমার মতো যারা, প্রত্যেকে মার্কেটিং এর জন্যই আসছেন, কেউ মুখে বলছেন, কেউ মুখে বলেন না। মার্কেটিং প্রত্যেকেই করছেন, এক একজনের স্টাইল এক এক রকম। সুতরাং এটাকে খারাপভাবে নিয়েন না। আপনি কিভাবে নেবেন that's your own matter, আপনার ব্যাপার, এটা আপনার নিজস্ব মতামত। আমি আপনার আমারটা বললাম, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে, ক্ষমা করে দেবেন যে কথা একটু বেশি বলে থাকি। আমি চলে আসি কন্যা রাশি নিয়ে, কন্যা রাশি শরীর স্বাস্থ্য, আর্থিক জায়গা, ফ্যামিলি, প্রফেশন, স্টুডেন্ট, সন্তান সব নিয়ে আলোচনা করব। কেন আমাদের প্রত্যেকটা কিউরিয়াসিটি আছে এই বছরটা আমার যেরকম ছিল তার চেয়ে বেটার হবে না খারাপ হবে। অবশ্যই বলবো আপনার অবশ্যই আগের চেয়ে অনেক বেটার হবে, কেননা অনেক মেজর গ্রহ তার ট্রানজিট হবে, যেমনি শনি তার ট্রানজিট হবে, শনি কিছু রাশি সাড়ে সাতি কাটবেন, আপনাকে তো তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে কথা না বলে জেনে নিই। প্রথমে বলে আর্থিক জায়গাটা, আপনি এতদিন ভাগ্য যদি আপনার সাথ না দিয়ে থাকে, প্রথমে স্টার্টিংটা করলেন এরকম একদম চাম্প করা কথা, এতদিন আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছিল না, এই কন্যা রাশি লোকেদের এই বছর কিন্তু ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ধার ধারে জর্জরিত হয়ে গেছিলেন, আপনি সেই ধার ধারে মিটিয়ে ফেলতে পারবেন। লোকের কাছে আপনি একটু অবহেলিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনি যে ইন্টারভিউ বা ইনভেস্ট করে ভাবছিলেন, ইন্টারভিউ যে দেবেন সেখানে আপনি সাকসেস পাবেন। ইন্টারভিউ মানে ইন্টারভিউ, কেন ইন্টারভিউ কথা বললাম এখানে, ইন্টারভিউ কথা বললাম, ইন্টারভিউ মানে একটা চাকরি পাবেন, সেখানে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে। আপনি যখন ইনভেস্ট করে ভাবছেন সেখানে আপনি ইনভেস্ট করে লাগিয়েছেন বা পুরোনো ইনভেস্ট, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু স্টার্টিংটাই ভালো বললাম, অর্থাৎ আপনার কিন্তু ওরিড হওয়ার কিছু নেই। অর্থাৎ সাড়ে সাতি যে কাটছে শনির এফেক্টটা কিন্তু, শনি হচ্ছে বুধের বন্ধু, বুধের সাথে শনি কিন্তু একটা ভালো রিলেশন। আবার আপনার সেকেন্ড হাউস হচ্ছে কিন্তু আপনার শুক্র, সেটাও কিন্তু আপনার বুধের সাথে শুক্র কিন্তু ভালো সম্পর্ক। অর্থাৎ সেকেন্ড হাউস হচ্ছে আপনার শুক্রের ঘর। আপনার এক্সট্রা ইনকাম হবে, ডাবল ইনকাম হবে। যারা বেকারত্বে দিন কাটাচ্ছে তারা যোগাযোগের রাস্তা হবে, ব্যবসা বলুন, প্রফেশন বলুন, চাকরি নতুন করে যোগাযোগ হবে আপনার, এবং চাকরি চেঞ্জ করতে এক্সট্রা ইনকাম হবে, নতুন ব্যবসা বাড়বে, নতুন চাকরি যোগাযোগ আসবে। এবং আপনি মনে কোনো সাসপেন্ড হয়েছেন বা শোকজ হয়েছে, সেইগুলো আপনার উঠে যাবে। এবং আপনি কিছু জিনিস একটু নিজেকে গোপনে রাখবেন, সবকিছু সবাইকে ওপেন করে দেবেন না, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট। এবং আপনি অনেকটা মানে একটা চক্র বইয়ের মধ্যে আটকে ছিলেন, সেই জায়গাটাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং আপনি যে ইনভেস্ট করেছিলেন বা ইনভেস্ট করবেন ভাবছেন, সেখান থেকে কিন্তু আপনি লাভ পাবেন। অর্থাৎ এগুলোর জন্য একটু কাউন্সিল, নতুন কোনো ইনভেস্ট যদি করতে হয় অবশ্যই কাউন্সিল কনসাল্ট করে, অভিজ্ঞ কারোর সাথে, অ্যাস্ট্রোলজার বলুন, আপনার হিতাকাঙ্ক্ষী কারোর সাথে কনসাল্ট করে যে আপনার প্রপার গাইড করবে। ফেব্রুয়ারিতে ডিসেম্বর মাস কিন্তু আপনার জন্য মিরাকেল সময়, মিরাকেল। আমি এরকম অনেকগুলো টাইম বলবো, সেই টাইমগুলো ভালো করে মেনটেন করবেন। বড় ডিল হতে পারে, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ধনলাভ, বড় কোনো চাকরি, বড় কোনো পদলাভ আপনার হবে। আর্থিক সিচুয়েশন আগে তো অনেক বেটার হবে। আপনি যে লোনে জর্জরিত, ধার দেনায় জর্জরিত, ইএমআই জর্জরিত, সেখানটা আপনার মিটে যাবে। কোনো অর্থ রোজগারের সুযোগ এলে সেটা অবশ্যই ইউটিলাইজ করবেন, সেটাকে একদম সাইড করে দেবেন না, প্রপার ইউটিলাইজ করে আপনি সেখান থেকে সাকসেস পাবেন। কাউকে কাউকে এই সুযোগ কাজে লাগাতে দেবেন না, আপনি কাজে লাগাবেন এবং কারোর সাথে শেয়ার করবেন না। বি কেয়ারফুল। এই সুযোগ আপনি যে ইউটিলাইজ, আপনার যে সুযোগ আসবে সুযোগটা প্রপার ইউটিলাইজ করবেন, হাতছাড়া করবেন না, কাউকে সুযোগটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু সে রাতারাতি রাজা হয়ে যাবে, আপনি কিন্তু ওখানে সে ভিখারি হয়ে থাকবেন। আপনি ওদের অ্যাভয়েড করে চলে গেলেন, অন্য লোক সেই সুযোগটা নিয়ে নিল, আপনি কিন্তু জিরো। Be careful. অর্থাৎ আপনার কিন্তু পার্টনারশিপের ব্যবসা কাউকে শরিক করবেন না, আপনি কিন্তু পার্টনারশিপের ব্যবসা করবেন না।
আপনি কিন্তু এবছর পার্টনারশিপ ব্যবসা করবেন, যদি পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে কিন্তু খুব সতর্ক হয়ে করবেন। যদি পুরোনো কোনো ব্যবসা করে থাকেন তাহলে সতর্ক হয়ে থাকবেন, তাহলে কিন্তু এখানে কিন্তু আপনি পার্টনার কিন্তু আপনার কাজে আপনাকে বিগড়ে দেবে। সরি টু সে, খারাপ ভাবে নেবেন না। আপনি পার্টনার সাথে বসে এই প্রোগ্রাম শোনেন, খুব সতর্ক হয়ে শুনবেন, নাহলে পার্টনার বিগড়ে যেতে, পার্টনার আপনাকে ভুল পথে পরিচালনা করতে হবে। খারাপ ভাবে নেবেন না, ক্ষমা চেয়ে বললাম, কিন্তু এটা ওভারঅল ডিসকাশন করছি। চলুন তার শরীর স্বাস্থ্য নিয়ে বলি। আপনার প্রথমে বলি শরীর স্বাস্থ্য জায়গাটায় আপনার পেটের প্রবলেম হতে পারে, বিশেষ করে মার্চ থেকে সেপ্টেম্বর বি কেয়ারফুল। পেটের প্রবলেম, পেটে কোনো পাথর বা ছোটখাটো অপারেশন বা আলসার এই ধরনের কোনো প্রবলেম হতে পারে, কোমরে পেন হতে পারে, কিডনির কোনো প্রবলেম হতে পারে, এবং আপনার ব্যাক পেন, নার্ভের প্রবলেম, সুগারের প্রবলেম, এবং পঁচিশ বছরের বয়সের বেশি, পঁচিশ বা ছাব্বিশ বা সাতাশ বছর বয়স যাদের হয়ে গেছে তাদের চেয়ে বেশি যাদের বয়স, শরীর নিয়ে কিন্তু বি কেয়ারফুল। আপনার যখন কোনো অ্যালকোহলিক টেন্ডেন্সি বা স্মোক করার ব্যাপার থাকে, অবশ্যই সেগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। কোনো বাজে রিলেশন, বাজে সম্পর্ক কিন্তু এই সময় কেটে যাবে আপনার। সুতরাং এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি তার জন্য কষ্ট পাবেন, শরীরের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, প্রেশারটা বেড়ে যেতে, সুগারটা বেড়ে যেতে, কোলেস্ট্রল বাড়তে পারে, এবং কথাবার্তার জন্য আপনার কারোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। এবার সামাজিক ডিসকাশনটা চলে আসি। সামাজিক সিচুয়েশনটা আপনার এবছর কেমন হবে? আপনার কিন্তু কথাবার্তা অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে। কেন? বুধ হচ্ছে আমাদের কথা, আপনার স্ল্যাং ইউজ করবেন না এবং লোককে কখনো বাজে ভাষায় কথা বলবেন, লোককে কোনো খারাপ কথা হয় সেটা সমঝে চলে আসবেন ঠান্ডা, নাহলে সুসম্পর্ক নষ্ট হয়ে যাবে আপনার। এবং লোকে আপনার কথায় যদি ঠিক মতো আপনি যদি প্রপার ইউটিলাইজ করতে পারেন, লোককে আপনি বশীভূত করে কনভিন্স করে আপনার না হওয়া কাজ তুলে নিতে পারেন। আপনি যে কাজে এতদিন আটকে ছিলেন আপনার কথায় বশীভূত করে লোককে কিন্তু আপনি তুলে নিতে পারেন। লোকে আপনার কথা কনভিন্স হবে, সেটা আপনার উপরে ডিপেন্ড করছে আপনি কিভাবে সেটা ইউটিলাইজ করবেন। এবং বাদ বিবাদে জড়াবেন না, কোনো পিএনপিসিতে মাথা ঘামাবেন না, কারোর ব্যাপারে কোনো তর্ক বিতর্কে যায়, কারোর ব্যাপারে কোনো আলোচনায় ডিসকাশনে যাবেন না, কোনো অশান্তির মধ্যে ঝামেলা জড়াবেন না, রিলেশন খারাপ হয়ে যেতে পারে। খারাপ চিন্তা, খারাপ ভাবনা এগুলো মাথা থেকে বের করে দিন এই বছর। এবং লোকের খারাপ করবেন, খারাপ এইসব চিন্তা পুরো টোটালি একদম বের করে ফেলুন। আপনার ক্ষেত্রে কিন্তু সেই ঘটনাগুলো আপনার ক্ষেত্রে ঘটে যেতে পারে। এবং যদি চাকরি করে থাকেন, চাকরির জায়গায় কোনো ভুলভাল ডিসিশন, ভুলভাল কথাবার্তা, কোনো কনস্পিরেসি এসব মধ্যে আপনি ইনভলভ যেন না থাকেন, তাহলে কিন্তু সেগুলো আপনার দিয়ে ঘুরে আসবে। বি কেয়ারফুল, ভুল কাজ একদম এড়িয়ে চলবেন। ভুল কোনো জায়গায় অতি লোভে টাকা ইনভেস্ট করে টাকা কিন্তু লস হয়ে যাবে। এবং কোনো খারাপ ভাবে নেবেন না, কলকাঠি নাড়বেন না, কলকাঠি নাড়বেন না, তাহলে কিন্তু উল্টো আপনার ঘাড়ে সেগুলো চলে আসবে। এবং কথা খুব সাবধানে লোকের সাথে বলবেন, পাঁচবার ভেবে বলবেন, নাহলে লোকে আপনার এগেনস্টেই কনস্পিরেসি করে আপনার বাস আপনার দিকেই ঘুরে আসবে। খারাপ ভাবে নেবেন না কথাটা, কিন্তু আপনাকে খুব ক্লিয়ারলি কথাগুলো আপনাকে বলেন, তাহলে আপনার অনেক বেশি বুঝতে সুবিধা হবে। চলে আসি ফ্যামিলি লাইফটা।
ফ্যামিলি লাইফে বলি, আপনার কিন্তু এই বছরে জমি বা ল্যান্ড রিলেটেড জায়গাতে আপনি লাভবান হবেন। অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে ফ্যামিলি রিলেটেড বা জমি রিলেটেড প্রবলেম চলছে, সেটা কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। সরকারি জমি জমা থেকে আপনি লাভবান হবেন এবং লাকি ড্র এগুলোতে আপনি লাভবান হবেন এবং লাভ মূল্যের প্রপার্টি স্কিম, সরকারি কোনো স্কিম, সেখান থেকে আপনি লাভবান হবেন। এবং আপনার অবশ্যই এগুলো ক্যাচ করার চেষ্টা করবেন, সেগুলোকে অ্যাভয়েড করবেন না, ডিনাই করবেন না। মার্চের পরে কিন্তু আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, মার্চের ফ্যামিলির কাজ হবে এবং আটকে থাকা কাজ, বিবাহ, কোনো শুভ মাঙ্গলিক কাজ, এগুলো সাকসেস হবে। ফ্যামিলির মেম্বারদের কোনো বাইরে যেতে হবে, তাদের কোনো শুভ খবর পাবেন, গুড নিউজ পাবেন। চাকরি বলুন, বিয়ে বলুন বা কোনো আটকে থাকা অর্থ বলুন, এগুলো ফ্যামিলি লোকেদের উদ্ধার হবে। কোথাও ঘুরতে যাবেন একসাথে, ফ্যামিলির সাথে পাহাড়, নদী, তীর্থস্থান আপনি ঘুরতে সম্ভাবনা কিন্তু প্রবল হবে। সন্তানের জায়গাটা বলি, সন্তান যদি ক্রিয়েটিভ ব্যাপারে ইনভলভ থাকে, সেখান থেকে আপনার সন্তান, সেখান থেকে আপনার সন্তান ইন্টারেস্ট হবে এবং সেখানে ইনভলভ হবে, সেখানে আপনিও যত তার জন্য গর্বিত হবেন। সফল পাবে সন্তান, বিদ্যা কেরিয়ারে সফলতা মিলবে। আপনার আপনি যদি সন্তানের সন্তান বড় হয়, সন্তানের বাইরে যাওয়ার প্ল্যান করে সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ সন্তানকে বলবেন খুব সাবধানে চলাফেরা করতে, রাস্তায় গাড়ি ঘোড়াগুলো একটু মেনটেন করে চলতে। সন্তানের গাড়ি থাকে সেটা সাবধানে চালাতে পারে, নাহলে ছোটখাটো অশান্তি, ঝুট ঝামেলা, কোনো ছোটখাটো কেস হবে সন্তান খেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন, আপনার বিদ্যার্থী আপনার গাড়ি কিনতে বাবা মার কাছে কিছু ডিমান্ড করে বাবা মা সেই ডিমান্ড আপনার ফুলফিল করবে এবং দামি কোনো মোবাইল কিনতে, দামি ল্যাপটপ কিনতে পারেন। এবং আপনি মার্চের পরে কিন্তু সময়টা আপনার অনেকটাই বেটার, বা আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করে বাইরে চাকরি বলুন, পড়াশোনা, রিসার্চ করতে যাওয়া, এগুলো কিন্তু এবছর আপনার শিখে ছিটতে পারে বিদ্যার্থীদের জন্য। দাম্পত্য লাইফটা বলি, আপনার আর্থিক জায়গাটা কিন্তু মানে আপনার বা আপনার পার্টনার কিন্তু আর্থিক জায়গা বা কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি বা আপনার পার্টনার কোনো নতুন করে অফার বা নতুন করে যোগাযোগ আসবে, কাজে বেটার সুযোগ আসবে, পার্টনার কোনো পদলাভ বা ধনলাভ হবে, মন পছন্দের জিনিস পাবেন। কিন্তু বি কেয়ারফুল, আপনার বা আপনার পার্টনার, বিশেষ করে পার্টনার কোনো চোট লাগতে পারে, কোনো রোগে ভুগতে পারে, আপনার পার্টনার হেলথ নিয়ে দিচ্ছে কোনো ক্রনিক প্রবলেম, বিশেষ সর্দি কাশি, ঠান্ডা লাগা, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট, হাঁপানি, এ ধরনের কোনো কষ্টে আপনার পার্টনার ভুগতে পড়ে গিয়ে চোট লাগতে পারে। এবং রিলেশনটা কিন্তু ভালো থাকবে আপনার জন্য, আপনার কিন্তু পার্টনার যে অর্থ খরচ হবে পার্টনার, এবং পার্টনার আপনাকে কোনো কোনো সময় সন্দেহ করবে বা আপনি পার্টনারকে সন্দেহ করবেন, এই জায়গাটা কিন্তু একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে হয়। আপনার পার্টনার আপনার মিথ্যা ধরে ফেলবে, আপনি পার্টনার মিথ্যা ধরে, এইগুলো কিন্তু নিজের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য কিন্তু সম্পর্ক নষ্ট। বি কেয়ারফুল, এই জায়গাটা আপনাদের বলে দেওয়া কন্যা রাশি পার্টনারের সাথে কিন্তু সবসময় সততাটা মেনটেন, এবং পার্টনারকেও বলবেন সততাটা মেনটেন। যদি কোনো ভুল করে ফেলেন আপনার পার্টনার অবশ্যই সেটা অ্যাডজাস্ট করে নেবেন। কোনো ভুল করে কিন্তু অনেক দূর চলে তৃতীয় কোনো ব্যক্তি ইনভলভ হতে দেবেন না। একসাথে ভ্রমণ করে যেতে পারেন, কোনো বিদেশে যেতে পারেন। এবং বাবা মা বড় কেউ আছেন তাদের জন্য আপনার কিন্তু আর্থিক লাভ হবে, সম্পত্তি নিয়ে লাভ হবে, অর্থাৎ আর্থিক যে জায়গাটা আপনার বা আপনার শ্বশুরবাড়িতে কোনো আর্থিক লাভ হবে এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে। এবং আপনার কোর্ট কেস চলছে, লিটিগেশন চলছিল ফ্যামিলিগত বা আপনার পার্টনারে বা আপনার, সেগুলো কিন্তু মিটে যাবে। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা কিন্তু কন্যা রাশি অনেকটাই বেটার দেয়, কারণ মঙ্গলের বছর আপনার কিন্তু সম্পত্তিগত লিটিগেশন এগুলো কিন্তু যদি আপনার মঙ্গল আপনার চার্টে ভালো থাকে তাহলে কিন্তু এই বছর কিন্তু আপনি যথেষ্ট সাপোর্ট পাবেন, সরকারি সাপোর্ট যথেষ্ট পাবেন এবং ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের কিন্তু সময়টা যথেষ্ট ফেভারেবল, আপনাকেও তারা সাপোর্ট দেবে। কিন্তু ফ্যামিলি কোনো গুরুজন ব্যক্তির শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে আপনার বা আপনার শ্বশুর বাড়ির কারো। এবার চলেছি কেরিয়ার নিয়ে। কেরিয়ার বলতে চাকরি নয় ব্যবসা নয় প্রফেশন। চলুন তো প্রথমে চাকরিটা নিয়ে আমরা ডিসকাশন করি। যেহেতু জানুয়ারি মাসটা আর ফেব্রুয়ারি মাসটা আপনাকে কিন্তু একটু সমঝে চলতে, যদি আপনি চাকরি করেন জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে সমঝে চলতে হবে। ওখানে কিন্তু আপনাকে আপনার কাছে কনস্পিরেসি করতে হবে, আপনাকে খুব ঠান্ডা মাথায় এটা হ্যান্ডেলিং করতে হবে। এবং মার্চের পর থেকে কিন্তু আপনার লাইফে একটা চেঞ্জ আসবে, লাইফে একটা চেঞ্জ, আপনার বড় পদলাভ ধনলাভ হবে এবং নিউ কোনো জব, নতুন কোনো সুযোগ আসতে পারে এবং কাজের জায়গায় আপনাকে অনেক কোনো গুরুত্ব, আপনার দায়িত্ব বাড়বে, কর্মের চেঞ্জ হবে, কাজের সূত্রে কোনো ট্রাভেল করতে হবে, কাজের পোস্টিং হতে পারে, প্রমোশন হতে পারে। এবং কর্মে কাউকে বেশি বিশ্বাস করবেন না, এটা কিন্তু সাবধান কন্যা রাশির লোকেরা। কাজের জায়গায় বিশ্বাস করে সব কথা বলে দেবে, সেই কিন্তু পিছন দিয়ে আপনার ছুরি মেরে দিতে পারে। সুতরাং এই জায়গাটা খুব সাবধান, অর্থাৎ আপনাকে কিন্তু অনেক বেশি গোপনীয়তা মেনটেন করতে হবে, সব কথা সবাইকে শেয়ার করবেন না। ব্যবসার জায়গায় বলি, পার্টনারশিপ ব্যবসা ভুলেও এই বছরে এই বছরে করবেন না। অর্থাৎ যদি আপনি পার্টনারশিপ পুরনো করে থাকেন তাহলে সেটাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করবেন, পার্টনারশিপ খুব ডিপ্লোম্যাটিক ম্যানেজ ভাবে চলবেন, নতুন করে কোনো পার্টনারশিপ ব্যবসা করবেন না। কারোর প্রতি বিশ্বাস করে কোথাও কোনো ইনভেস্ট করবেন, কারোর কথা ব্যবসায় কোনো ইনভেস্ট করতে কারণ টাকা কিন্তু লস হবে। একসাথে কোনো কাজ করে একসাথে কোনো সাইন করতে পাঁচবার দেখে নিয়ে করবেন, কেউ আপনাকে বিশ্বাসঘাতকতা করতে হবে, বিশেষ করে ভাইকেও বিশ্বাস করবেন না, আপনার ভাইকেও বিশ্বাস করবেন না, খুব সাবধান, এই জায়গাগুলো সাবধান। এবং কোনো প্রোডাক্ট যে লঞ্চ করবেন সেটা নিজের গোপনীয়তা মেনটেন করে করবেন, হওয়ার আগে কাউকে কোনো নিজের কোনো সিক্রেট কাজ কারোর সাথে শেয়ার করবেন, তাহলে সেই কাজটা কিন্তু ভেস্তে যেতে পারে। এটা সবসময় করবেন। কাজের জায়গায় কোনো পরিবর্তন হলে মনে কোনো পরিবর্তন আসবে কিন্তু। আপনি এই বছর মে মাসের পরে ল্যান্ডে কোনো ইনভেস্ট করতে পারেন, মে মাসের পরে বি কেয়ারফুল, ল্যান্ডে কিন্তু একা একে করবেন, প্রপার্টিতে আপনি ইনভেস্ট করে সেখানে সাকসেস পাবেন, কিন্তু আর অল্প স্বল্প করবেন। যদি এরকম করে ইনভেস্ট করতে বড় সড় ইনভেস্ট, যারা আপনি ডেভেলপার হন বা আপনি কোনো প্রপার্টি কেনা বেচার ব্যাপারে এরকম যদি থাকে, অনেকেই করে প্রপার্টি কিনে বেচা কেনা করে, তারা কিন্তু অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে করবেন যে আপনার বাচ্চাদের মঙ্গলের সিচুয়েশনটা কোথায় আছে, কি সিচুয়েশন বা কোন গ্রহ নক্ষত্রে আছে আপনার পার্সোনাল বাচ্চা বা হাতের সিচুয়েশনে, তারপরে আপনি ইনভেস্ট করার চিন্তা, নাহলে কিন্তু লস হয়ে যায়। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে আছে, যে ফিল্ম লাইনে আছে, যারা সোশ্যাল মিডিয়াতে, যারা লোহা লক্কর লাইনে, যারা ডেভেলপার লাইনে আছে, যারা বিল্ডার্স লাইনে আছে, তারা বা ইন্টেরিয়র ডেকোরেশন লাইনে আছেন, তারা কিন্তু এই বছর বা আগুন রিলেটেড কোনো কর্মে, আগুন রিলেটেড বা অর্থাৎ হোটেল লাইন, রেস্তোরাঁ লাইনে, এই ধরনের লাইনে কোনো আছেন, তারা কিন্তু এই বছর অনেকটাই সাকসেস পাবেন। এবং আপনি কিন্তু আপনার কিন্তু কপাল খুলে যাবে, আপনার কিন্তু ওয়ে খুলে যাবে, কোনো নতুন পথ খুলবে আপনার, সেটা অবশ্যই ধরার চেষ্টা করবেন। আপনি কোনো ইলেকট্রনিক্স সাইডে, ইলেকট্রিক্যাল লাইন বা আপনি ফার্মার বা কৃষক বা চাষাবাদ এই ধরনের লাইনে থাকলে আপনি সাকসেস পাবেন। বিদেশ সাইডে কোনো সাকসেস পাবেন, এক্সপোর্ট বা ব্যবসা সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ বৈদেশিক সাকসেস কিন্তু আপনার অনেকটাই দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার কাছে ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনার ভালো লাগছে বা ভালো লাগবে, কারণ আমি খুব কনফিডেন্ট আপনাকে প্রোগ্রামটা কেন বলছি, কারণ সারাটা বছর আমি খুব অনেক কষ্ট করে প্রোগ্রামটা সাজিয়েছি। আমি সাত মাস আট মাস আগে দিয়ে প্রোগ্রাম সাজাই, তার জন্য আপনাদের এত সুন্দর করে বলতে পারি, ভেঙে ভেঙে বলি এই কারণে, কারণ আপনাদের ভালো লাগলে সেটাই আমার হচ্ছে পাওনা। আপনার লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর একটাই রিকোয়েস্ট, হাত জোর করে যত নিজের লোকের কাছে শেয়ার করে, আপনার যত পরিচিত আছে। আমি চাই আমার এই প্রোগ্রাম, এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যাক। এই বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল সবার কাছে পৌঁছে যাক। কে পাবেন যারা নতুন ভিউয়ার্স, Dig Darsan লিখে পরপর আমার চ্যানেলগুলো বেরিয়ে আসবে, দেখবেন। প্রত্যেক চাইলে আমার কিছু কিছু নতুন নতুন প্রোগ্রাম পাবেন। আর প্রত্যেক দিন আমি কিন্তু ট্রানজিটের প্রোগ্রাম দিচ্ছি, মাইথোলজি প্রোগ্রাম, সব রকম প্রোগ্রাম আমার, মানে আপনার যে ধরনের আপনাদের এই অ্যাস্ট্রোলজির টেস্ট আপনার সব রকম পাবেন আমার প্রোগ্রামে। অর্থাৎ আমি কোনো গাঁজাখুরি প্রোগ্রাম মিডিয়াতে বসে দিই না, যেটা হবে কি উপাচার বলুন কি টোটকা বলুন, প্রত্যেকটা আমি বাস্তব ভিত্তিক প্রত্যেকটা হবে এরকম প্রোগ্রাম মার্কেটে ছাড়ি। অনেক কিছু নিজে যাচাই করে তবে ছাড়ি। সুতরাং আমার সাথে জুড়ে থাকতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে হবে। আর যদি যোগাযোগ করতে হয়, আমি রিকোয়েস্ট করছি না, যদি ভালো লাগে অবশ্যই আসবেন। তার জন্য বুকিং এর phone eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা বছর আপনাদের ভালো থাকুক।